নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। দুধপুলি, সেদ্ধ পুলি, যে কোনো পিঠেই বলুন না কেন, বাঙালির কাছে কিন্তু ভীষণই পছন্দের দুটি পিঠের রেসিপি। শীতকালে প্রায় প্রতিটা বাঙালির ঘরেই কিন্তু পিঠে পায়েসের সাথে সাথে এই রকম দুধপুলি, সেদ্ধ পুলি হয়ে থাকে। আর এটি খেতে ভীষণই সুস্বাদু আর ভীষণই নরম তুলতুলে হয়। তাহলে চলুন আমি কিভাবে বানাচ্ছি আজকের এই দুধপুলি আর সেদ্ধ পুলি, সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তো কড়াইতে দুধ অ্যাড করে দিচ্ছি। এখানে আমি আমুল তাজা মিল্ক নিয়েছি, চার পাঁচ হাতা দুধ অ্যাড করে দিলাম। এরপরে আমি এর মধ্যে চার পাঁচ চামচ আমুল স্প্রে অ্যাড করে দিলাম। আমুল স্প্রেটা দিলে কিন্তু যে কোনো পিঠে পায়েসের রেসিপি কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো আমুল স্প্রেটা গুলে নিলাম। পুরটা বানাবো, নারকেল কোড়ানো রয়েছে, এই যে নারকেল কোড়ানো আমি দুধের মধ্যে অ্যাড করে দিলাম। এরপরে নারকেলটা আমাকে পাক দিতে হবে। কিছুক্ষণ সময় গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে নারকেলটা দুধের সাথে মিশিয়ে নিলাম। এরপরে আমি খেজুর গুড় অ্যাড করে দিলাম। খেজুর গুড়ের নারকেলের পুর কিন্তু ভীষণই টেস্টি হয়, আপনারা সকলেই হয়তো জানেন। আর খেজুর গুড়ের যেহেতু আলাদা একটা ফ্লেভার আছে, সেই কারণে আমি আর এতে কোনো এলাচের গুঁড়ো দিলাম না। আপনারা চাইলে এলাচের গুঁড়ো দিতে পারেন, তবে আমি কিন্তু দিই না। এলাচের গুঁড়ো দিলে আমার মনে হয় যেন খেজুর গুড়ের গন্ধটা পাওয়া যায় না, সেই কারণে আমি দিইনি। তো যাই হোক, তো আপনাদের যদি এলাচ পছন্দ হয় দেবেন। তো খেজুর গুড়টা দিয়ে নারকেলটাকে আমি খুব ভালো করে পাক দিয়ে নিচ্ছি। নারকেলের পাকটা আমার অনেকটাই হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে সুজি। সুজিটা দিলে কিন্তু নারকেলের পুর ভীষণই ভালো হয়। এটা কিন্তু শিখেছি আমি আমার মায়ের কাছ থেকে। তো আমার মাকে দেখেছি নারকেলের পুরের মধ্যে অল্প খানিকটা সুজি অ্যাড করে দিত। তো যাই হোক, আমিও দিলাম। আপনারা যদি এইভাবে সুজি দিয়ে নারকেলের সাথে পুর যদি না করে থাকেন অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তো নারকেলের পুরটা আমার রেডি হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এই যে দেখুন নারকেলের পুরের ফাইনাল লুক কেমন হয়েছে, ভীষণই ভালো হয়েছিল। আপনারা তো খাননি, জানেন না, যদি না খেয়ে থাকেন, না করে থাকেন, এইভাবে অবশ্যই একবার করে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তো এবারে আমি কড়াইতে কাপে করে জল অ্যাড করে দিচ্ছি। আমি এই কাপের তিন কাপ জল দিলাম, আর এই সামান্য পরিমাণে একটু নুনও অ্যাড করে দিলাম। আর এই কাপের মেপেই আমি চাল গুঁড়িটা দেব, আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন ঘি। ঘিটা মেল্ট হতে সময় দিলাম। তো ঘিটা মেল্ট হয়ে গেলেই আমি ওর মধ্যে চালের গুঁড়িটা অ্যাড করে দেব। সেদ্ধ চালের গুঁড়ি নিয়েছি আমি, তো তিন কাপ জল দিয়েছি, তো তিন কাপ আমি চাল গুঁড়িও দেব। এই যে দেখুন তিন কাপ চাল গুঁড়ি দিয়ে দিলাম। তো কড়াইতেই আমি চাল গুঁড়িটা একটা মণ্ড করে নেব। ঢাকা চাপা দিয়ে দিলাম। তো ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম, তাহলে চালগুড়িটা একটু নরম হয়ে যাবে। এরপর আমি একটা পাত্রের মধ্যে চালগুড়িটা নামিয়ে নিচ্ছি। এরপরে আমি হাতের সাহায্যেই চালগুড়িটা দিয়ে একটা মণ্ড বানিয়ে নেব। গরম অবস্থাতেই চালগুড়িটা মেখে নিতে হবে। দেখুন চালগুড়িটা কিন্তু ভীষণ গরম, আমার হাতে গরম লাগছে। যাই হোক, এইভাবে চালগুড়িটাকে আমি বেশ ভালোভাবে একটা নরম ডো তৈরি করে নেব। ডোটা আমার রেডি হয়ে গেছে। একটা ভিজে কাপড় দিয়ে আমি ডোটা ঢেকে দিলাম। এরপরে আমি এই ডোয়ের মধ্যে থেকে ছোট ছোট লেচি করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন লেচি করবেন, তবে আমার দুধ পুলির পুলি যদি একটু ছোট হয় তাহলেই কিন্তু ভালো লাগে, বেশি বড় বড় পুলি আমার ভালো লাগে না। সেই জন্য ছোট ছোট করে আমি লেচি কেটে নিচ্ছি। তো একটা একটা করে লেচি নিয়ে আমি ওর ভেতরে নারকেলের পুর দিয়ে পুলি বানিয়ে নিচ্ছি। দেখুন কিভাবে আমি পুলি বানাচ্ছি। প্রথমে আমি বাটির মতন শেপ দিয়ে নিলাম, তারপরে ওর ভেতরে পুর দিয়ে দিচ্ছি, দিয়ে দুটো সাইড খুব ভালো করে চেপে চেপে মুখটা বন্ধ করে দিচ্ছি।
বিভিন্ন ডিজাইনের পুলি আমি বানিয়েছি, আমার মেয়েও বানিয়েছে সাথে, তোমাদের দাদাও বানিয়েছে। এই যে দেখুন আরেকটা পুলি আমি কিভাবে ডিজাইন করছি দেখে নিন। এইভাবে করে আমি সবগুলো পুলি বানিয়ে নিয়েছি। এইভাবে পুলিগুলো বানালে কিন্তু পুলি দেখতে খুব সুন্দর হয়। এই যে দেখুন সমস্ত পুলি আমার বানানো হয়ে গেছে। এইগুলো আমার মেয়ে বানিয়েছে, এইগুলো আপনাদের দাদা বানিয়েছে। এরপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো এবারে আমি দুধ পুলিটা তৈরি করব। তো আমুল তাজার প্যাকেট আমি ওর মধ্যে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দুধটাকে প্রথমে জাল করে নেব খুব ভালো করে, ঘন করে। এক লিটার দুধ প্রথমে আমি দিয়ে দিলাম, তারপরে আরও খানিকটা দুধ আমি অ্যাড করে দিচ্ছি। দুধটা খুব ভালো করে ফুটিয়ে নিলাম। তো দুধটা ফুটে উঠলেই আমি সমস্ত পুলি এক এক করে অ্যাড করে দিচ্ছি। পুলিটা দিয়ে অল্প একটু নাড়িয়ে দিলাম, খুব বেশি নাড়ার প্রয়োজন নেই। আর আমার মেয়ে যেগুলো বানিয়েছে, এই যে দেখুন একটু অন্যরকম ডিজাইন করে বানিয়েছে, সেগুলোকেও অ্যাড করে দিলাম। আর খুব সামান্য পরিমাণে একটু নুন অ্যাড করে দিলাম। নুনটা দিলে পিঠের স্বাদ কিন্তু ভীষণ ভালো হয়। খুব আস্তে আস্তে নেড়ে দিচ্ছি যাতে পুলিগুলো ভেঙে না যায়। এই যে দেখুন পুলিগুলো কিন্তু ভেসে উঠেছে, তখনই বুঝবো যে পুলি সেদ্ধ হয়ে গেছে। তো পুলি সেদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি গুড়টা অ্যাড করব। আমি আগে গুড় অ্যাড করিনি। এই যে দেখুন গুড়টাকে আমি প্রথমে গলিয়ে নিয়েছি মাইক্রোওভেনে, তারপরে গুড়টাকে অ্যাড করে দিলাম। এখানে আমি পাটালি গুড় দিয়েছি। তো পাটালি গুড় দিয়ে আমি অল্প খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে গুড়টাকে মিশিয়ে নিচ্ছি, তাহলে তৈরি হয়ে যাবে আমার দুধ পুলি। এইভাবে দুধ পুলি করলে কিন্তু পুলি ভীষণই নরম হয় আর খেতেও ভীষণই সুস্বাদু হয়।
আর এইখানে দেখুন সেদ্ধ পুলিগুলো একটু বড় করে বানিয়েছি আমি, এগুলোকে আমি ভাপে সেদ্ধ করব। আর এখানে আমার দুধ পুলি কিন্তু অলমোস্ট ডান। আর এখানে কড়াইতে একটা গরম জল বসিয়ে দিয়েছি আর একটা ফুটো ফুটো গামলা নিয়ে নিয়েছি, এই ছিদ্রযুক্ত গামলা, ওর মধ্যে অয়েল ব্রাশ করে দিচ্ছি। এই গামলার মধ্যে আমি সেদ্ধ পুলিগুলো ভাপে সেদ্ধ করব। তো এর মধ্যে আমি সমস্ত পুলি দিয়ে দিচ্ছি। মিনিট দশ কুক করলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমার সেদ্ধ পুলি। তো আমার আজকের এই দুটো পিঠের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটন আছে সেটাতে অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। এই হলো সেদ্ধ পুলির ফাইনাল লুক। আমি দেখুন খেজুর গুড় জাল দিয়ে নিয়েছি, খেজুর গুড়ের সঙ্গে সেদ্ধ পুলি পরিবেশন করেছি। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এইটা হচ্ছে দুধ পুলির ফাইনাল লুক। দুধ পুলিটাও কিন্তু ভীষণই ভালো হয়েছিল আর ভীষণই নরম তুলতুলে হয়েছিল। আপনারা যদি এখনও না বানিয়ে থাকেন অবশ্যই একবার বানিয়ে দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।